নুডলস খেতে কে না পছন্দ করে? পরিবারের ছোট থেকে বড় সবারই পছন্দের তালিকায় আছে ম্যাগী নুডলস। এতদিন তো আমাদের পবিত্র রমজান ছিল, তাই একটু কম রান্না করা হয়েছে। এখন কিন্তু রমজান চলে গিয়েছে, পবিত্র ঈদ উল ফিতর চলে গিয়েছে, বাচ্চাদের স্কুল খুলে গিয়েছে। আর এই স্কুল খোলার পিছনে কিন্তু এই নুডলসের কিন্তু অবদান আছে। তার জন্য হচ্ছে সপ্তাহে অন্ততপক্ষে 3 দিন কি 4 দিনে কিন্তু ম্যাগি নুডলসটা কিন্তু রান্না করা হয়। যদি আপনি ম্যাগি নুডলসটাকে ব্যতিক্রম স্টাইলে রান্না করে দেন তাহলে তো কোনো কথাই নেই। তা আমি এখানে দুই রকমই ফুলকপি নিয়ে নিয়েছি, ব্রকলি নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি। আমি কিন্তু এগুলা একদম ফ্রেশভাবে আপনার ফ্রোজেন করে নিয়েছি। আর এই এত সুন্দর একটি কালার, সেটা আপনারা চাইলে কিন্তু কিভাবে করেছি ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আমি পুরো ভিডিওটি দিতে পারিনি কারণ যাতে ভিডিওটি বড় হয়ে যাবে। এদিকে আমি চিংড়ি মাছগুলাকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু অতিরিক্ত আবার কুক করতে যাবেন না, সেক্ষেত্রে হচ্ছে চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমার বাচ্চাদেরকে যখন আমি ম্যাগি নুডলসটা দিয়ে থাকি তখন কিন্তু তারা কিন্তু ডিম খোঁজে, তাই আমি আমার বাচ্চাদের জন্য কিন্তু এই নুডলসে কিন্তু আপনার ডিমটাও অ্যাড করব। এখন ডিমটা কিন্তু আমি স্ক্র্যাম্বল করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে একটু হালকা ভাজা হওয়ার পরে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, 1 মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেব। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর যাদের বাচ্চারা কিন্তু একেবারে ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য শুধু ম্যাগি মশলাটাই যথেষ্ট। এরপর সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিয়েছি। নুডলসটা সিদ্ধ করার সময় অবশ্যই সেখানে 1 চা চামচ রান্নার রেগুলার তেল আর লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, যাতে নুডলসটা একটার সাথে একটা কিন্তু লেগে যাবে না। এখন আমি ম্যাগি মশলা আর নুডলসটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে 2 মিনিট আমি এভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এরপর একে একে আমি সস অ্যাড করব। এখন এখানে আমি দিয়েছি ম্যাগি সস। আর এই ম্যাগি সসটা দিলে নুডলসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর দিয়ে দিব আমি এখানে ডার্ক সয়া সস দিয়ে দিব 1 চা চামচ। এরপর আমি দিয়ে দিব এখানে ওয়েস্টার সস দিয়ে দিব 1 চা চামচ। দিয়ে এখন আমি সব তিন রকমই সস অ্যাড করেছি। তো এখানে হচ্ছে যে আমি কিন্তু একটু আপনার অফ ক্যামেরা চলে গিয়েছে, আমি এখানে একটু টমেটো সস অ্যাড করেছি।
এরপর ভালো করে আমি এটাকে 2-3 মিনিট মিশিয়ে নিয়েছি। তারপর এখানে ভেজে রাখা ডিম, চিংড়ি মাছ, সবজি সবগুলাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একদম চুলার আঁচটাকে বেড়ে দিয়েছি। এরপর অনবরত এটাকে নাড়তে হবে। আমি 2 মিনিটের মতো এটাকে কুক করে নেব। তো দেখতে পাচ্ছেন একদম জোরজোড়া হয়ে গিয়েছে। তো আজকের ম্যাগী নুডলস রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এভাবে যদি আপনি ম্যাগী নুডলস রান্না করেন, আপনার সোনামণিরা আঙ্গুল চেটে ফুটে খাবে, কিন্তু রোজই আপনার কাছে চাইবে, বায়না করবে যে মা আজকেও কিন্তু আমার স্কুল টিফিন দিতে হবে, বিকেলের নাস্তা হিসাবে দিতে হবে। কিন্তু এই নুডলসটা কিন্তু আপনি হেলদিভাবে খাওয়াতে পারেন, এটা কিন্তু কোনো ফ্যাট জাতীয় না, তাই বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। ফ্যাট জাতীয় হলো বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিন্তু আমাদের অনেক কিছু খাওয়াতে হয়, সেক্ষেত্রে ম্যাগি নুডলসটা কিন্তু সবারই পছন্দ। তো যারা কিন্তু ডায়েট করেন তারা কিন্তু শুধু তেল দিবেন না, সিদ্ধ নুডলসটা খেতে পারেন, যেটা আমি খেয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি তৈরি করতে পারবো। আমার কাছে এভাবে ম্যাগী নুডলস যদি সবজি দিয়ে রান্না করে থাকি তাহলে আমার কাছে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।